দেখুন ওনার মাথার টুপিটাও সিরা। তারপর এই যে দেখেন একটা পাঞ্জাবি কিনছে, একটু সরে দাঁড়ান ভাইয়া, একটু সরে দাঁড়ান। এই দেখুন পাঞ্জাবিটা এত সিরা যে আপনাদেরকে কি বলবো, মানে বলার ভাষা নেই। দেখুন আপনারা সবাই দেখছেন যে মানুষ বিভিন্ন গাড়ি দিয়া বা বিভিন্ন ভ্যান গাড়ি দিয়া মানুষ আচার বিক্রি করে, আমরা বিক্রি করে, চালতা বিক্রি করে, জলপাই বিক্রি করে। তো আজকে ভিন্ন ধরনের একজন মানুষ দেখাবো যে সাইকেলের উপরে করে আমরা, তারপরে আপনার বেল, তারপরে পান সুপারি অনেক কিছু বিক্রি করে সাইকেলে করে। তা আসুন আজকে ভিন্ন ধরনের একজন মানুষ দেখাই বা তার সাথে কথা বলি, দেখি সে কি বলতে চায় বা তার কাছে বেল কিনে খাওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম। বেল কত করে?
তেল বিশ টাকা।
বিশ টাকা।
হ্যাঁ,
আর এটার ভিতরে কি
এটা আচার।
আচার? কিসের আচার?
আচার এগুলা আমরা সালতা।
সব মিক্স মিক্স করে আচার করছেন না?
হ্যাঁ,
আর বেল কত করে বললেন? বিশ টাকা।
বিশ টাকা।
কম দেওয়া যাবে না?
কয়টা
সব কটা নিতাম।
আছে না?
কত করে? পাকা না কাঁচা?
কাঁচা।
কাঁচা বেল নিয়ে কি করব?
এটা
আচ্ছা যাই হোক, দুইটা, চারটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। বারোটা বেল কত হইছে?
বারোটা দুইশো চল্লিশটি আপনার দেওয়া নাই।
দুইশো চল্লিশ টাকা। আর আচার কয় টাকা রইবে?
আচার
হ্যাঁ, তুমি কয় টাকার আচার তৈরি করছেন?
আচার আচ্ছা আপনি কত দিবেন দেন?
আচার কত দিমু? আপনি কন, আপনি কবেন না, আপনি আপনি ব্যবসায়ী না, আপনি বলবেন না কয় টাকা দিমু কন।
হ্যাঁ,
এই যে পাঞ্জাবিটা একটু এদিকে আহেন, এই পাঞ্জাবিটা সিরা, এই যে টুপিটা সিরা, একটা টুপি পাঞ্জাবি কিনেন না কেন? হ্যাঁ, কয় টাকা হয় ব্যবসা করে? কয় টাকা থাকে?
বেচা কম পোষানো তো আস্তে আস্তে।
পোষে না না। এই সাইকেল দিয়ে বিক্রি করেন?
হ্যাঁ
দেখুন বিভিন্ন দেশ বিভিন্ন জায়গায় দেখছেন আপনারা যে ভ্যানে করে বিক্রি করে, কেউ ভ্যান গাড়ি বানায় নেয় বা কেউ ছোট মোটো একটা এই বানায় নেয়। আর এই ভাই একটা সাইকেল নিছে বিক্রি করার জন্য। এটা পান বিক্রি করার খাঁচা, তো পান না বিক্রি করে এগুলো বিক্রি করেন, খাঁচাটা তো পান পানের দেয়া যাইতেছে, তো পান না বিক্রি করে এগুলো বিক্রি করেন যে পানের চেয়ে দিক থেকে লাভ বেশি,
হ্যাঁ, যেমন চললে পানও দেখলে লাভ হয়, আর এ ব্যবস্থা লাভ হয়, কিন্তু চলার ভিতরে সব কিছু।
মানে চলার ভিতরে সবকিছু, মানে পান বিক্রি করলে লাভ হয়, মানে এটা বিক্রি করলে লাভ হয়, লাভ কোনটা বেশি, এটাই না ওইটা?
হ্যাঁ, চলে। এটা আছে মোটামুটি লাভ, পানও মোটামুটি আছে, এটাও আছে, কিন্তু বেচাই হচ্ছে
এর এর সব বিক্রি করলে কত থাকবো?
সব বিক্রি করলে হিসাব করে তো মানে বেচাই না কম, কোনোদিন একশো টাকা হয়, দেড়শো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা
মানে তাও কত এক এক দেড়শো টাকা লাভ হয়, মানে দুশো টাকা হয় কোনোদিন লাভ।
লাভ।
মানে আপনার কত থাকে ব্যবসা করলে সারাদিন কত থাকে?
হ্যাঁ,
এক দেড়শো টাকা থাকে?
ঘরে হয় এরকম, কিন্তু এক দেড়শো তো থাকলে তার হয় না। একটা খাওয়ান আছে, তারপর আছে আপনার ভাড়ায়
চালান কয় টাকার? চালান কয় টাকা?
চালান অনেক সময় চালানো ওঠে না।
চালানো মানে কয় টাকার পুঁজি নিয়ে আপনি ব্যবসা নামছেন?
এই হাজার
হাজার খানেক। মানে আর কিছু পুঁজি হলে ব্যবসাটা বড় হইতো না,
টুকটাক বিভিন্ন পেয়ারা টুকটাক হয়।
মানে এগুলো উঠাইতে পারতেন। দেখুন এই ধরনের ব্যবসায়ীদের আমাদের একটু বড় ধরনের আর্থিক সহযোগিতা করার ইচ্ছা, কিন্তু হয়তো সামর্থ্যের কারণে পারি না, বা যতটুকু সামর্থ্য আছে অতটুকু দিয়ে চেষ্টা করি। তা আসুন আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি এই ভাইয়ার জন্য কিছু করার বা ভাইয়াকে একটু হেল্প করার। আসুন দেখি কতটুকু ভাইয়াকে হেল্প করতে পারি। তো ভাইয়া এই যে বেল যে দুইশো কয় টাকা বললেন?
এমনি বিশ টাকা হলে দুশো চল্লিশ টাকা হয়, আর দশ টাকা হলে কমিলে কম হয়।
দুইশো চল্লিশ টাকা। আর আর তো তোমরা এখন না। তা আমি আমি এই বেলটি কিনলে আপনার একটু উপকার হইবো আর কি, না?
ও আস্তে আস্তে আপনি তো আর এত খাইবেন না, তো যদি খান পরে দিল তাহলে
না বেল ওই বাবুর একটা দেন, বাবুর একটা দেন। আচ্ছা নিবেন না বেল নিবেন?
আছে দেখুন,
বেল নিবেন? আচ্ছা বেল ফুটা করে দেন, টাকা লাগবে না, আজকে ফ্রি। বেলগুলো আমি কিনে ফেলছি, এখন আমি ফ্রি খাওয়াবো, খাবেন না? আম্মু তুমি বেল খাইবা? ফ্রি বেল খাইবা? বেল খাইতে আসছো? বেল খাবা না? বেল খা, বেল খাবা? তোমার নাম কি? তোমার নাম কি? ভয় পাইছো মা? ভয় পাইছো? ভয় পাইছো? দেন বাবুর একটা বেল দেন।
আছে খাইবেন তো।
না না তোর বেল দেন। তো আপনার এই যে পুঁজিটা দিলে আমি যতটুকু দেই দিলে কালকে চালানটা কি বড় হইব?
হ্যাঁ
কালকে একটু মাল আনতে পারবেন?
হয় বড় হইব পারমো। তারপরে আমার এই ঘর বাড়াও ঠিক মতো দিতে পারতেছি না, পুরো মাসে।
হ্যাঁ গরবার দেখুন ওনার মাথা টুপিটাও সিরা। তারপর এই যে দেখেন একটা পাঞ্জাবি কিনছে, একটু সরে দাঁড়ান ভাইয়া, একটু সরে দাঁড়ান। এই দেখুন পাঞ্জাবিটা এত সিরা যে আপনাদেরকে কি বলবো, মানে বলার ভাষা নেই। যদি এখানে দোকান থাকতো আমি ওনাকে একটা পাঞ্জাবি কিনে দিয়ে দিতাম, একটা টুপি কিনে দিতাম। তো এখানে তোমার দোকান নাই পাঞ্জাবির বা টুপির। তো যাই হোক ভাইয়া আমি আপনাকে কিছু টাকা দিয়ে যেতেছি, ঠিক আছে? আপনি চালানটা একটু বড় করবেন, আর পারলে একটা পাঞ্জাবি একটা টুপি কিনে নেবেন। হ্যাঁ এই বেলগুলি দিছি না, এগুলি যদি আজকে বিক্রি হয় এটা টাকা দিয়ে আপনি কি করবেন? একটা পাঞ্জাবি একটা টুপি কিনবেন, ঠিক আছে? কম কমের ভিতরে কিনেন। বেলগুলি বিক্রি করলে কত বলেন? দুশো চল্লিশ টাকা লাভ হইব আপনার। এই দুশো চল্লিশ টাকা দিয়ে আপনি কি করবেন? একটা পাঞ্জাবি আর একটা টুপি কিনবেন বিক্রি করে। আর আমি যে টাকাটা দিব এই টাকাটা দিয়ে কালকে চালানটা বড় করবেন। কি করবেন? কালকে চালানটা বড় করে আরো পেয়ারা টেয়ারা কি কি বললেন এগুলো আনবেন, ঠিক আছে? ছেলে মেয়ে কজন ভাইয়া?
আমার দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে না?
আমার বাড়ি শরীয়তপুর। শরীয়তপুর।
নেন, হ্যাঁ নেন, এটা দিয়ে আপনি কালকে চালানটা একটু বড় করবেন, টাকা লাগবে না, চলে যান আপনি।
কাটি দিয়েছে।
হ্যাঁ
আপনি একটু খাইবেন একটু? হ্যাঁ,
বেল বিশ টাকা করে, বিশ টাকা করে বেল। আপনি টাকা দিবেন? টাকা স্বইচ্ছা দিলে দিতে পারেন বিশ টাকা। নেন, এটা আপনার, এটা আপনার, এই বেলের টাকা আপনার। কি বলছি, এই বেল বিক্রি করে আপনি একটা পাঞ্জাবি আর একটা টুপি কিনবেন। আর এই যে যে টাকাটা আমি দিছি এটা দিয়ে কালকে আরো চালান বাড়ায় অন্য কিছু আনবেন, আইনা বিক্রি করবেন, যাতে লাভ হইলে আপনার সংসারটা চলে। ছেলে মেয়ে কয়জন বললেন?
দুই ছেলে এক, এক দুই ছেলে এক।
দুই ছেলে, দুই ছেলে এক মেয়ে। ওরা কি পড়ালেখা করে?
ছোট পড়ালেখা করতে পারে না, আমার সামর্থ্য নাই। আসি কোনো রকম, কোনোদিন একশো দেড়শো বেশি, একশো বেশি, দুইশো বেশি, একদিন দুইশো বেশি, তিনশো বেচলে আর বেচা হয় না।
আপনার সামর্থ্য নাই? আছেন কোনো রকম। দেখেন এই ভাইটাকে তো দেখলেন, ভালো একটা পাঞ্জাবিও টাকার জন্য কিনতে পারে না, টুপিটাও সিরা।
বড় বড় দিতে পারবে।
তো এই ধরনের মানুষের জন্য আমরা কাজ করি ভাই। আপনাদের কাছে অনুরোধ করবো, আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, আর ওনাদের পাশে পাশে থাকার সুযোগ করে দিবেন। আপনারা লাইক শেয়ার কমেন্ট না করলে ওনাদের পাশে আমরা দাঁড়াতে পারবো না, ওনাদের জন্য কাজ করতে পারবো না। তো আপনাদের কাছে একটা অনুরোধ করবো, ওনাদের পাশে থাকার জন্য আমাদের উৎসাহ দিবেন। আমরা আর কিছু চাই না, আপনারা আপনাদের কাছে টাকা পয়সা চাই না, শুধু ওনাদের জন্য লাইক কমেন্ট শেয়ার চাই। আপনারা যত শেয়ার করবেন আমাদের ভিডিওগুলি দেশ এবং দেশের বাইরে থেকে ভাইয়েরা দেখবে এবং ওনাদেরকে একটু সহযোগিতা করার চেষ্টা করবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আর যে টাকাটা দিলাম এটাতে ব্যবসাটা বাড়াবেন, ঠিক আছে? আর মনে যিনি থাকে বেল বিক্রি করে একটা পাঞ্জাবের একটা টুপি কিনে নেবেন। আচ্ছা তো যান ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।